ঘুষ দিয়ে পাওয়া বিশ্বকাপ, যত বিতর্ক এবার কাতারে। অবিশ্বাস্য, অকল্পনীয়। কাতার বিশ্বকাপের শেষ লগ্নে লিওনেল মেসি বনাম কিলিয়ান এমবাপ্পে দ্বৈরথ যে এমন অভূতপূর্ব হতে চলেছে তা কেই বা কল্পনা করেছিলেন। নাটকীয় রুদ্ধশ্বাস ফাইনালের পর অবশেষে ১০ নম্বর নীল সাদা জার্সিধারীর হাতেই উঠেছে বিশ্বকাপ। একটু দূর থেকে স্বপ্নভঙ্গের যন্ত্রণা নিয়ে সেই দৃশ্য দেখলেন ফরাসি ট্রাজিক হিরো। বহু অভাবনীয় রূপকথা আর ইন্দ্রপতনের সাক্ষী থেকেছে এই বিশ্বকাপ। কাতারই হয়ে থাকল মেসির বিদায় মঞ্চ। দুহাতে মুখ ঢেকে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে দেখা গিয়েছিল ক্রিশ্চিয়ানো রোনালদোকে। দুই নায়কের মহাকাব্যিক দ্বৈরথের সমাপ্তি ঘোষণা করল কাতার বিশ্বকাপ। তবে শুরু থেকে শেষ পর্যন্ত বহু বিতর্ক কাটার মতো বিঁধেছে কাতার বিশ্বকাপকে। ঘুষকাণ্ড থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকদের নিয়ে তুলকালাম, মানবাধিকার লঙ্ঘন নিয়ে তরজা, বহু প্রশ্ন উঠেছে। মাহসা আমিনের মৃত্যুর প্রতিবাদে বিশ্বকাপের মঞ্চে ইংল্যান্ডের বিরুদ্ধে ইরানের ফুটবলারদের জাতীয় সঙ্গীত না গাওয়া গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। চুপ ছিলেন গ্যালারিতে বসে থাকা বহু দর্শকও। বিশ্বকাপ শুরুর ২ মাস আগে থেকে ইরানে বিক্ষোভের আগুন জ্বলছে। তার আঁচ যে কাতারেও এসে পৌঁছে যাবে তা হয়তো অনেকেই কল্পনা করেননি। বিতর্ক হয়েছে বিশ্বকাপের প্রথম ম্যাচ ঘিরেও, ইকুয়েডর বনাম কাতার। ইংল্যান্ডের একটি সংবাদ মাধ্যম দাবি করেছে, ম্যাচ ছেড়ে দেওয়ার জন্য নাকি ইকুয়েডরের ফুটবলারদের $৭৪ লক্ষ ঘুষ প্রস্তাব করেছিল কাতার। যদিও শেষ পর্যন্ত ম্যাচ জিতেছে ইকুয়েডর। বিশ্বকাপের প্রথম ম্যাচে ২-০ গোলে কাতারকে হারিয়েছে তারা। তবে সবচেয়ে বড় বিতর্ক কাতারকে বিশ্বকাপের আয়োজন করতে দেয়াকে নিয়ে। ১২ বছর আগের এক রাত, স্থান সুইজারল্যান্ডের জুরিখ। সেই যে শুরু, বিদায়ের লগ্নেও তা থামার লক্ষণ নেই। সেপ ব্ল্যাটারের বিরুদ্ধে ঘুষ নিয়ে মধ্যপ্রাচ্যে বিশ্বকাপ আয়োজনের বরাত বিক্রির অভিযোগ ফুটবলের নিয়ামক সংস্থা ফিফাকে আজও তাড়া করে বেড়াচ্ছে। প্রচণ্ড গরম নিয়ে ফিফার নিজস্ব টেকনিক্যাল কমিটির প্রবল আপত্তি সত্ত্বেও কাতারের হাতে বিশ্বকাপ আয়োজনের সত্ত্ব তুলে দেওয়ার ঘোষণা করেন ব্ল্যাটার। পরে ধীরে ধীরে ঢাকনা সরে প্রকাশ্যে ফুটবল বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় কেলেঙ্কারি। অভিযোগ ওঠে, ঘুষের বিনিময়ে ব্ল্যাটাররা কাপের উপহার তুলে দিয়েছেন তেলের টাকায় ভাসতে থাকা ধনকুবেরদের হাতে। বিশ্বের সবচেয়ে বড় গ্যাস সরবরাহকারী দেশের অর্থবল প্রলুব্ধ করেছে কর্তাদের। এই বিতর্কের জেরে ১৭ বছর ফিফার প্রেসিডেন্ট থাকার পরও ২০১৫ সালে পদত্যাগ করতে হয় ব্ল্যাটারকে। যাদের ইতিহাস বেদুইনদের, ফুটবলের নয়, বিশ্বমানের স্টেডিয়ামও নেই। পশ্চিম এশিয়ার সেই ছোট্ট দেশ কাতার কিভাবে বিশ্বকাপের মতো গ্রেটেস্ট শো অন আর্থ আয়োজনের দায়িত্ব পেয়ে গেল তা নিয়ে তর্ক হয়েছে। বিতর্কের রেশ অনুভূত হয় কাতার কার্নিভালেও। কাতারের স্টেডিয়ামগুলির পরিকাঠামো নিয়ে বিতর্ক রয়েছে। ছোট্ট দেশটির যাযাবর জনগোষ্ঠী বায়াত আল শাহরা মরুভূমিতে যে ধরনের তাঁবুতে থাকতেন তারই অনুকরণে দোহা থেকে প্রায় ৩৫ কিলোমিটার উত্তরে ৬০,০০০ দর্শক আসনের আল বায়াত স্টেডিয়াম গড়ে তোলা হয়। তার নির্মাণে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ জানিয়ে উদ্বোধনী অনুষ্ঠান বয়কটের সিদ্ধান্ত নেন শাকিরা সহ একাধিক তারকা। স্টেডিয়াম তৈরির সঙ্গে যুক্ত থাকা পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কাতার বিশ্বকাপের খারাপ আচরণ নিয়ে বেশ কিছু অভিযোগ উঠেছে। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো অনেক গোষ্ঠী পরিযায়ী শ্রমিকদের কম বেতন এবং জীবনযাত্রার নিম্নমান নিয়ে প্রশ্ন তোলে। অভিযোগ, অনেক শ্রমিকদের প্রাণ গিয়েছে স্টেডিয়াম তৈরি করতে গিয়ে। বিশ্বকাপ শুরু হওয়ার পরেও থেমেছিল না বিতর্ক। ইরানের ফুটবলারদের মতো জার্মান দলের খেলোয়াড়দের হাত দিয়ে মুখ চেপে প্রতিবাদ নজর কেড়েছে গোটা বিশ্বের। জাপানের বিরুদ্ধে ম্যাচের আগেই ফিফাকে প্রতারক, বিশ্বাসঘাতক বলে উল্লেখ করে আদালতে নিয়ে যাওয়ার হুমকি দেয় জার্মানি। সেই প্রতিবাদ যে ওখানেই থেমে যায়নি, এটা বোঝাতেই মাঠের মধ্যে মুখে হাত চাপা দিয়ে দাঁড়ান ফুটবলাররা। শুধু তাই নয়, জার্মানির অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী ন্যান্সি ফাসের হাতে ওয়ান লাভ আর্মব্যান্ড দেখা যায়। বিশ্বকাপের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা বনাম নেদারল্যান্ডসের ম্যাচে বিতর্ক হয় স্পেনের রেফারি মাতেও লাহোজের সিদ্ধান্ত ঘিরে। ওই ম্যাচে 15টি কার্ড দেখিয়েছেন রেফারি, তার মধ্যে 8টি হলুদ কার্ড দেখেছেন আর্জেন্টিনার ফুটবলাররা। নেদারল্যান্ডসের ফুটবলাররা দেখেছেন 6টি হলুদ কার্ড এবং একটি লাল কার্ড। হলুদ কার্ডের তালিকায় মেসিও ছিলেন। সেই নিয়ে ম্যাচের মধ্যে মাতেওর সঙ্গে তর্কাতর্কি হয় মেসির। ওই ম্যাচে 15টি কার্ড দেখিয়েছিলেন রেফারি, তার মধ্যে 8টি ছিল হলুদ কার্ড, যা দেখেছেন আর্জেন্টিনার ফুটবলাররা। নেদারল্যান্ডসের ফুটবলাররা দেখেছেন 6টি হলুদ কার্ড এবং একটি লাল কার্ড। হলুদ কার্ডের তালিকায় ছিলেন মেসিও। সেই নিয়ে ম্যাচের মধ্যে মাতেওর সঙ্গে তর্কাতর্কি হয় মেসির। কোয়ার্টার ফাইনালের পরে রেফারি লাহোজের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মেসি। মাতেওকে দায়িত্ব দেওয়ার আগে ফিফার ভেবে দেখা উচিত ছিল বলে মন্তব্য করেন তিনি। তারপরেই মাতেওকে বিশ্বকাপের রেফারির তালিকা থেকে বাদ দেওয়া হয়। দীর্ঘ 36 বছর পর ফুটবল বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। তারপরেই বিতর্কে জড়ান নীল সাদাদের গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। প্রতিযোগিতার সেরা গোলরক্ষকের পুরস্কার হাতে তার একটি অঙ্গভঙ্গি নিয়ে জোর তরজা শুরু হয়েছে। সমাজ মাধ্যমে অনেকেই বিশ্বকাপ জয়ী গোলরক্ষকের আচরণের সমালোচনা করেছেন। বিশ্বকাপের মঞ্চে কাদের উদ্দেশ্য করে তিনি এমন করলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়েছে। মার্টিনেজ নিজে অবশ্য তার এই আচরণ নিয়ে মুখ খোলেননি। বিশ্বকাপে বেলজিয়াম 0-2 গোলে হেরে যায় মরক্কোর কাছে। ডি ব্রুয়েনদের হার মেনে নিতে পারেননি সমর্থকরা, যার জেরে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয় ব্রাসেলসে। ভাঙচুর চলে বহু দোকানে, জ্বালিয়ে দেওয়া হয় গাড়ি। বিশ্বকাপের ম্যাচে রোনালদোকে বেঞ্চে বসিয়ে রাখা নিয়েও বিতর্ক বিস্তার হয়েছে। চর্চা হয়েছে কোচ ফার্নান্দো স্যান্তোসের সঙ্গে শীতল সম্পর্ক নিয়েও। বিশ্বকাপ ফাইনাল খেলতে মাদ্রিদ থেকে উড়ে আসতে চেয়েছিলেন করিম বেনজেমা, তা নিয়েও বিস্তর আলোচনা হয়েছে ফুটবল মহলে। কিন্তু ফরাসি কোচ দিদিয়ে দেশ রাজি না হওয়ায় শেষ পর্যন্ত ফাইনাল দেখতে আসেননি ফরাসি স্ট্রাইকাররা।